যে এইচ আইভি বৃদ্ধি পাওয়ার কারণ হচ্ছে বর্তমান সমকামিতা কি ভয়াবহ আদাব আল্লাহ তালা দিয়েছেন মাটিকে আল্লাহ করে দিয়েছেন একটা জাতির জন্য আল্লাহ একজন ভাই জানতে চেয়েছেন যে সারা দেশে এইচ আইভি এইডস সৃষ্টি হচ্ছে এবং এইচ আই এইডস বৃদ্ধি পাচ্ছে আক্রান্ত অধিকাংশ সমকামী এ বিষয়ে ইসলামের বিধান কি আসলে এটা একেবারেই স্পষ্ট বক্তব্য আল্লাহ রাব্বুল আলমিনের সৃষ্টির ভারসাম্য রক্ষা করে আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে যৌবিক চাহিদা চরিতার্থ করার একটা পদ্ধতি আল্লাহ তালা দিয়েছেন এটা সৃষ্টির ব্যালেন্সকে রক্ষা করে তো এটাকে এই সৃষ্টির সৌন্দর্যকে নষ্ট করে দেয় সমকামিতার মতো মহাপাপ মহা অন্যায় আকবরুল বড় বড় গুনাহের একটি গুণা যেটির কারণে আল্লাহ তালা একটা জাতিকে উল্টায় দিয়েছেন আমি নিজে জর্ডানে গিয়েছি আপনাদেরকে যদি আমি মোবাইল থেকে দেখাই জর্ডানের সে চিত্রগুলো সে ভিডিওগুলো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন জর্ডানের সেই চিত্র সেই দৃশ্যগুলো যেগুলো মোবাইলের মধ্যে রয়েছে জর্ডানের সেই চিত্রগুলো দেখলে আমাদের কাছে মনে হয় যে বিশাল একটা ডেট সি এই পুরো ডেট সিটাকে ষাট কিলোমিটার এরিয়া জুড়ে আপনি ঘুরতে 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 দেখবেন যে পুরা এরিয়াটা জুড়ে শুধুমাত্র আল্লাহর আদাবের চিহ্ন সেখানে পানির গণত্ব এত বেশি লবণের পরিমাণ এত বেশি চিন্তাই করা যায় না একটা জাতিকে আল্লাহ রাব্বুল আলমিন সেই জাতির ভিতরে সেই সময় ধারণা করা হয় যে সেখানে লক্ষ লক্ষ লোক ছিল ইতিহাস বেত্তারা বলেন আমি যেহেতু এই জায়গায় গিয়েছি মিউজিয়ামগুলোর মধ্যে ওইখানে পড়াশোনা করে দেখেছি যে ওইখানে প্রায় পাঁচ লক্ষাধিক লোক ছিল তাহলে কত বড় একটা এরিয়া আর কেউ কেউ বলছেন যে না এত লোক ছিল না হয়তো সেই সময়ে এখানে হাজার হাজার লোক ছিল তো ধরে নেন যদি পাঁচ হাজার লোক হয় আল্লাহ তালা গোটা একটা কমকে আল্লাহ তালা শেষ করে দিয়েছেন এমন কি লোকালয়ে একটি কথা প্রসিদ্ধ রয়েছে এইটা আমি নিজের চোখে দেখেছি এবং আমার মোবাইলে আমি ভিডিও করেছি সেখানে আল্লাহ রাব্বুল আলমিন লুত আলী হিসালামের স্ত্রীকে লোকেরা বলে এটা একেবারে অথেন্টিক এটা আমি বলবো না তবে লোকেরা বলে যে এটা লোত আলাই সালাতামের স্ত্রীর মূর্তি উনি শুধু সেই সময়ের আদাব দেখার জন্য তিনি পিছনে ফিরে তাকিয়েছিলেন যা আল্লাহ রাব্বুল আলমী নিষিদ্ধ করেছিলেন যে তাদের আদাব দেখার জন্য তাকানো যাবে না সমকামীদেরকে আল্লাহ রাব্বুল আলমিন এতটাই ঘৃণা করেন তাদের দিকে শুধু তাকানোর কারণে আল্লাহ রাব্বুল আলমিন আদাবের মধ্যে পাকরাও করে ফেলেছেন এবং সেই মূর্তিটার পাশেই আরও একটা মূর্তি রয়েছে এটাও এলাকার লোকালয়ে মানুষ বলে থাকে যে পুরুষে পুরুষে যে সম্পর্ক এরকম একটা দৃশ্য এরকম একটা কাজ করা অবস্থায় আল্লাহ তালা এই দুইটা মানুষকে পাথর বানায় দিয়েছেন এবং মানুষের আকৃতির মতো মনে হয় তা আল্লাহ রাব্বুল আলমিন আদাব দিতে পারেন এটা ভয়াবহ আদাব হতে পারে অনেক কঠিন থেকে কঠিন আদাব হতে পারে ওইখানে যে মানুষের তৈজসপত্র মানুষের আসবাবপত্র যেগুলো ব্যবহার করত সেই হাড়ি পাতিল পর্যন্ত আমি মিউজিয়ামে দেখেছি সবগুলো পাতিল পর্যন্ত আল্লাহর আজাব যখন আসছে এগুলো পর্যন্ত দুমরায় মুছড়ায় গিয়েছে তাহলে কি ভয়াবহ আল্লাহ তারা দিয়েছেন মাটিকে আল্লাহ উলট পাড় করে দিয়েছেন একটা জাতির জন্যে তো আমাদের দেশে এখন এইচআইবি হঠাৎ করে বৃদ্ধি পাওয়ার পিছনে আপনি বলতেই পারেন যে এইচ আইভি বৃদ্ধি পাওয়ার কারণ হচ্ছে বর্তমান সমকামিতা এক সময় আমাদের দেশে বিভিন্ন আবাসিক হোটেলগুলোর মধ্যে অনেক অন্যায় অপকর্ম হতো দুঃখজনক সত্য এখন বাংলাদেশে বহির্বিশ্বের অনেক রকমের চক্রান্তের কারণে বিভিন্ন আবাসিক হোটেলের মধ্যে পর্যন্ত সমকামিতাকে প্রমোট করা হচ্ছে আল্লাহর আদাব আসবে না কেন আল্লাহ আদাব এই জন্য আসছে আমরা সৃষ্টির এই বৈচিত্র্যকে নষ্ট করে ফেলছি একটা জাতির বৈচিত্র্যকে নষ্ট করে ফেলছি মানুষের প্রবৃত্তির এত হোলাম আমরা হয়েছি আমরা সব উল্টাপাল্টা করে ফেলেছি এই জন্যই পৃথিবীর ভিতরে আদাব আসতেছে আল্লাহর কাছে আমরা পানা চাই যদি এই জাতীয় কর্মকাণ্ড আমরা করতে থাকি নাবিজি বলছেন কথা ভয়ঙ্কর অবস্থা রূপ নিবে বিভিন্ন রোগ আসবে যে রোগ সম্পর্কে আপনি জানেন এখন তো আপনি এই চাইবি বলছেন এর থেকে ভয়াবহ রোগ আসতেছে বাংলাদেশ যদি আমরা এগুলো না থামাই এগুলোর ব্যাপারে সচেতন না হই বহু সংস্কৃতির নামে যদি আমরা এগুলোকে প্রমোট করা শুরু করি তাহলে আদাব চলে আসবে ভয়ঙ্কর আধাব ভূমিদশ ভূমিকম্প আগুনের বড় বড় গোলকগুলা পৃথিবীর দিকে আসবে আমাদের দিকে আসবে না সেটা আমরা বলতে পারবো না করণ করিম আল্লাতরা বলছেন ওটা কুফিতনা তল্ল তু নল্লদীনবলমিন কুমহস ওয়ালমু আল্লাহ বলছেন আদাব যখন আসবে তখন সবার পাকরাও করা হবে কাউকে বাদ দেওয়া হবে না জেনে রাখো আদাব দেওয়ার ক্ষেত্রে আল্লাহ বড় কঠিন বড় কঠোর আমি সে আদাব যেন চাক্ষুষ দেখতেছি বাংলাদেশের দিকে আসতেছি আল্লাহর এই সময় রাষ্ট্রীয়ভাবে এই ধরনের চক্রান্তগুলো যগুলো যেগুলো হচ্ছে যেই চক্রান্তগুলো হচ্ছে রাষ্ট্রীয়ভাবে এগুলোকে বাধা দেওয়ার চেষ্টা করেন যদি এই জাতিকে ভালো রাখতে চান আল্লাহর গজব যদি চলে আসে দেশটা বছরের পর বছরের জন্য পিছায় যাবে আল্লাহর কাছে আমরা পানা চাই সকল রকমের বালা মুসিবত থেকে আল্লাহ তালা দেশকে হেফাজত করুক পরে না আমিন